রোজার একটা সুন্নত হচ্ছে জলদি ইফতার করা। অনেকে না না আমি করবো আর কি, আচ্ছা আর আপনাদেরকে দিই। অনেক মা বোনেরা অনেক মা বোনেরা অনেক মা বোনেরা এই ভুলটা করে। পাকঘরে উনি চনাবুট রান্না করতেছে, আনতেছে, পেঁয়াজও ভাজতেছে, আনতেছে, মুড়ি আনতেছে, সেমাই আনতেছে, আজান হয়ে গেছে, উনি চাইলেই একটু খেয়ে ইফতারটা করে ফেলতে পারে, কিন্তু উনি মনে করে যে না সময় তো আছে, করবো আর কি, ভাঙবো আর কি। না, ইফতারের টাইম হয়েছে, আপনি কাসেম আর কি, আপনি বন্টনকারী, কিন্তু আপনি অবশ্যই একটা খেজুর খেয়ে নেবেন অথবা একটু পানি খেয়ে আপনি ইফতার করে নেবেন। জলদি ইফতার করা মানে অন টাইম ইফতার করা হলো সুন্নাহ। একটা জন্য আমাদের দেশে দুইটা আজান হয়, একটা ইফতারের আমাদের ক্যালেন্ডারের টাইমে দশ পনেরো মিনিট আগে আজান হয়ে যায়, আর একটা আমাদের যেটা আজীবন ক্যালেন্ডার মুফতি আমিমুল ইহসান রহমতুল্লাহ আলাই দিয়েছেন, বাইতুল মুকাররমের সাবেক খতিব, অনেক বড় আলেমে দিন, আজীবন ক্যালেন্ডার, ওইটা অনুযায়ী বাংলাদেশের সেভেন্টি এইটি পার্সেন্ট মসজিদে আজান হয়। তা আপনি ওটাকে ফলো করলে আপনি রিস্ক মুক্ত। কিন্তু বর্তমান সময়ে যেটা ক্যালেন্ডার বের হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি ওই ওনার গবেষণালব্ধ ক্যালেন্ডার চেয়ে দশ মিনিট আগে, পনেরো মিনিট আগে ওইটা করলে আপনার রোজা না হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। আর পরেরটা করলে আপনার হয়তো সুন্নাত তরক হতে পারে, কিন্তু ফরজের মধ্যে কোনো অসুবিধা হওয়ার সম্ভাবনা, জোরে বলেন সুবহানাল্লাহ। আর সেহরি আরেকটা সুন্নত, কি সুন্দর সুন্নাত দেখেন, বিলম্বে সেহরি খাওয়া সুন্নত, তাড়াতাড়ি ইফতারি করা সুন্নত, বিলম্বে সেহরি খাওয়া সুন্নত। আল্লাহ এবং রাসূল, ইসলাম, আমার নবী উম্মতের কি চিন্তা করেছেন। আমার উম্মত যদি রাতে দুইটা বাজে সেহরি করে ফেলে, আরো দুই ঘন্টা সে যদি সময় পায়, ওই দুই ঘন্টা তার খিদা লেগে যেতে পারে। সে যেন এমনভাবে সেহরি করে একেবারে সেহরির শেষ টাইমের আগে, যাতে করে খাওয়ার পরে তার অনেক সময় থেকে না যায়, রোজা শুরু হয়ে যায়, সে যেন শারীরিক ব্যাকআপ পেয়ে যায়। জাস্ট টাইম ইফতার করা সুন্নাত এবং জাস্ট টাইমের আগে সেহরি শেষ করা সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেকে মনে করেন আরে রাতের তিনটা বাজে কে উঠবে, দশটা বাজে খাই ফেলে, বারোটার দিকে খেয়ে ঘুমাই যাই, তিনটা বাজে আবার ডাকবে কে, উঠবে কে, গরম করবে কে, তাদের সুন্নাত তরক হয়। কথা বলেন, আমাদের ঢাকা শহরে অনেক পরিবার আছে যেখানে রাত তিনটা সাড়ে তিনটা বাজে ঘরের গৃহিণীরা, মা বোনেরা উঠতে নারাজ ঘুম থেকে। তারা আড্ডা উড্ডা মেরে মোটামুটি গল্প সল্প করে বারোটা একটার দিকে, সাড়ে বারোটা একটার দিকে সেহরি শেষ করে ঘুমিয়ে যায়, একেবারে ফজরে উঠে। এটা তো রমাদানের যে সৌন্দর্য আপনি ভোগ করতে পারলেন না। আপনি প্রতিদিন তো বারোটা বাজে খান, ঠিক কিনা বলেন না বাবা? গল্প স্বল্প করে আপনি সাড়ে বারোটা একটা তো ঢাকা শহরে হয়েই যায়, কিন্তু আলাদা করে সেহরির টাইমে ওটা সব দিকে একটা ঈদের আনন্দের মতো একটা আওয়াজ, সব দিকে উঠেন সেহরির সময় হয়েছে, সেহরির শেষ সময় এতটা, উঠেন আর ঘুমাবেন না। এই যে একটা ব্যাপার স্যাপার, আপনি সবার জন্য সেহরির ব্যবস্থা করলেন, সবাই মিলে সেহরি খাইলো, এই সেহরি খাওয়ার ভিতরে একটা রোজার প্রতি মোহাব্বত এবং মায়া বেড়ে গেল। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।